আহারে, এটুকুনি বাচ্চার কি ভাই, এখানে মেয়েটা কে? এখানে দেখি তো কে মেয়েটা। এখানে এখানে কে রয়েছে গাছের মধ্যে লুকিয়ে? কে এটা? এটা কে? এটা মাম মাম দেখছি। আহারে, ইস, তোমাকে মা মেরেছে। আহারে, তুই এখানে লুকিয়ে রয়েছিস এসে। ইস, কি মায়া। ইস, এটুকুনি বাচ্চাকে মেরে তাড়িয়ে দিল তোমার মা।
মেরে তাড়িয়ে দিয়েছে এখান থেকে।
তাই? ইস
এই কলা বাগানে এখান থেকে তাড়িয়ে দিয়েছে, কলা বাগান থেকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে।
ইস, কি কষ্ট, কি কষ্ট দেখো বন্ধুরা এটুকুনি। তাই নিয়ে যাবে? তোমাকে নিয়ে যাব? ইস, কি কষ্ট বাচ্চাটার দেখো বন্ধুরা, কি কষ্ট, আর এই কষ্ট সহ্য হয় না। তুমি আমার সঙ্গে যাচ্ছ আবার চলে আসছো তোমাদের বাড়িতে, ওই জন্যই তো। ইস, খেয়েছো সকাল থেকে? খেয়েছো? কিচ্ছু খাওনি? এ বাবা, চলো আমাদের বাড়িতে চলো, তোমাকে খেতে দেবো। হ্যাঁ চলো। ইস, বাচ্চাটার কি কষ্ট বন্ধুরা, এত কষ্ট। খালি পায়ে খালি গায়ে ধুলো মাটি মেখে ঘুরে বেড়াচ্ছে কোথায় কোথায়। এত কষ্ট আর সহ্য হয় না, খুবই কষ্ট বাচ্চাটার। সৎ মা মেরে তাড়িয়ে দিল, কি কষ্ট দেখো, খিদের ঠেলায়।
আমাকে একটা ব্যাঙ তাড়া করে দিয়েছিল।
তোমাকে একটা ব্যাঙ তাড়া করেছিল? কোন দিকে? ওই দিকে? ও ওই তো ব্যাঙটা, ওই যে পাতার মধ্যে লুকিয়ে পড়লো, লুকিয়ে রয়েছে।
তোকে কি করছে? তোকে কি করছে? বলো আমাকে, তোকে কি করছে? তোকে জঙ্গলের ভিতরে পায়ে কামড় মারতে এসেছিল।
তোমার পায়ে কামড় মারতে এসেছিল? ও তাই?
হ্যাঁ।
কি অবস্থা বন্ধুরা, এই মেয়েটার কি কষ্ট দেখো।
তোমার খিদে? তাই খিদের জ্বালা তোমার পেট জ্বলছে?
কিছু খেতে দাও।
দেবো তো, আমার কাছে তো এখন নেই খাবার। তুমি আমাদের বাড়িতে, তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাবো এখন, নিয়ে গিয়ে তারপর তোমাকে স্নান করিয়ে তারপর তোমাকে খেতে দেবো। তুমি এখানে চলে এসছো, এদিকে সব জঙ্গল তো, এদিকে তুমি একা একা চলে এসছো? হ্যাঁ, এখানে এদিকে সব জঙ্গল, খালি গায়ে চলে এসছো। কি গো মাম্মাম, বাড়িতে যাবে তো? চলো, তোমার আমার সঙ্গে বাড়ি যাবে তো, চলো।
বলছি বাড়ি চলো, বলছি।
খেজুর খাবে? হ্যাঁ, খেজুর খাবে? তুমি খেজুর খেতে এসছো এখানে নাকি?
খেজুর কেটে এনেছি,
খেজুর খেতে এসেছো? আরে খেজুর পেয়ে দেবো,
খেজুর বেড়ে দাও, খেজুর পেরে দাও,
খেজুর পেয়ে দেবো তো আমি তোমাকে পেরে দেবো তো খেজুর,
খেজুর পেরে দাও ওকে।
তোমাকে পেরে দেবো খেজুর। তো আগে বলো, তুমি এখানে জঙ্গলের মধ্যে একা একা চলে এসছো কেন বলো? তুমি উঠতে পারো গাছে?
না উঠতে পারি।
খানিক দূর উঠতে পারো? দেখাও তাহলে উঠে দেখি তুমি কেমন খানিক দূর উঠতে পারো, দেখাও।
এখান থেকে উঠতে না
এই অবধি উঠতে পারো তুমি? হ্যাঁ, এই অবধি উঠতে পারো? বলো কী করে নামবে?
থেকে দূর করে আবার চলে যাবো।
হ্যাঁ, কোথায় চলে যাবে?
না আমি
মাম্মাম, সকাল থেকে কি খেয়েছো তাহলে?
কিছু না খেয়েছি।
কিচ্ছু খাওনি?
আমি অত বলবো না।
হ্যাঁ,
বাড়ি চলো।
দেখো বন্ধুরা কি চালাক মাম্মাম, দেখো, দেখেছো মুখ লুকোচ্ছে ভয়ে আমাকে দেখে।
এদিকে আসো, এদিকে আসো, আসো, তোমার গায়ে সব ধুলো ঝেড়ে দিয়ে আসো। একটুখানি বাচ্চা কি দেখেছো কাদা, ইস আহারে,
বাপি চলো
একটুখানি বাচ্চাকে কি মেরেছে।
বাড়ি চলো তো।
চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো
একটু বসা।
চলো, হাঁটো, আগে আগে হাঁটো, আগে আগে হাঁটো। তুমি এখানে চলে এসছো এই জঙ্গলের মধ্যে?
আমার কানে শেষ হয়ে গেছে, আমার কানে শেষ হয়ে গেছে।
হ্যাঁ তাই?
আমাকে একটা নতুন থেকে কানের কিনে দেবা মেলা থেকে।
আচ্ছা
আমার মেলা, আমার মেলা দিদি শেষ করে দিচ্ছে, আমার কানের দিদি শেষ করে দিচ্ছে, সব শেষ করে দিল।
তাই, ও চলো তোমাকে দিয়ে আসি বাড়িতে, আমাদের বাড়িতে চলো।
কালকে বসি বসবো।
বসবে এখানে?
হ্যাঁ
বসো তাহলে, বসো।
বসো তুমি
বসলাম, বসলাম।
এখানে বসে এসে আমার পাতে, আমার পাতে।
হুম হুম। কখন এসছো এখানে?
খেতে তুলতে এসেছি।
সেই সকালে এসছো এখানে? একা একা ঘুরে বেড়াচ্ছ?
সকল দিন খাইনি না, তাই জন্য কি খেজুর কুড়াতে এসেছি।
ও সকাল থেকে খাওনি, খেজুর কুড়াতে এসছো? এ হে, কি খিদে লেগেছে খুব তোমার? দেখো দেখি কি কষ্ট মেয়েটা।
খেজুর রান্না করে খাবো।
খেজুর রান্না করে খাবে?
ভুট্টা আনবা, কত কিছু সবজি বাজার করে আনবা বাজার থেকে, বাজার রান্না করবো আমি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার এখন খিদে লেগেছে?
আমি এখন রান্না করছি, রান্না। ও বুঝতে পেরেছি এবার। এবার দেখ মাছ
তুমি এখানে বসলে কেন? তোমার খিদে লেগেছে, চলো আমাদের বাড়িতে চলো, কিছু খেতে দিই তোমাকে। তুমি এখানে বসে গেলে কেন? হ্যাঁ,
পা ধরছে।
পা ধরছে?
হ্যাঁ।
পা ধরে গেছে? কি কাদা গায়ে, মুখে সব কাদা মেখে ভর্তি হয়ে গেছে।
ও মুখ দিয়ে তুলতে পারছি না, দাঁড়া এবার দেখ মাছ।
হুম,
এই দাদুগুলো, এই
তুমি কখন এসছো এখানে? হ্যাঁ,
দাঁত
এই কাঁটা ঢুকে যাবে মুখে, মুখে কাঁটা ঢুকে যাবে তো, ঢুকবে না?
না,
আচ্ছা
শুধু এটাকে কাটলাম।
তাই, ও
আবার করতে হবে।
হ্যাঁ
পা ব্যথা।
চলো আমাদের বাড়িতে যাবে তো? যাবে না?
এই
এখানেই থাকবে জঙ্গলের মধ্যে বসে? হ্যাঁ
আবার বাড়ি চলে যাবো না।
এখান থেকে বাড়ি চলে যাবে? তো মা বাবা কই? এইদিকে গেছে? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো আমার সঙ্গে এখন তো চলো, এই জঙ্গলের মধ্যে থেকে এখন চলো, তারপরে যখন আবার পরে আসবে আসবে, ঠিক আছে? এখন চলো আমাদের বাড়িতে, ঠিক আছে? চলো নিয়ে যাই, চলো।
পা চুলকাচ্ছে।
তাহলে আমি ক্যামেরাটা বন্ধ করি, তারপরে আমার সঙ্গে যাবে, ঠিক আছে? চলো। কি হয়েছে পায়ে?
পায়ে পেরে খুঁজে বলো।
পায়ে পেরে ফুটেছে?
হ্যাঁ
এই সর্বনাশ।
মশা হচ্ছে বলে।